বাংলাদেশ ফুটবলের জন্য নতুন এক দুঃসংবাদ। সেপ্টেম্বর উইন্ডোতে বাংলাদেশের হয়ে খেলবেন না হামজা চৌধুরী। তিনি সেপ্টেম্বরে আসবেন না এমনটা আগেও আঁচ করা গেছিল, তবে আজ আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানিয়েছে বাফুফে। অর্থাৎ নেপালের বিপক্ষে ছয় ও নয় সেপ্টেম্বরের দুটি ম্যাচে হামজা চৌধুরীকে পাচ্ছে না বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ফিফা উইন্ডোতে দুই ম্যাচের জন্য নেপালের বিপক্ষে খেলতে আগামীকাল কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা হবেন তপু বর্মনরা। আজ বিকেলে বাফুফে ভবনে এসেছিলেন জাতীয় দলের ম্যানেজার আমের খান। বাফুফের সভাপতি তাবিথ আউয়ালও ছিলেন তার সাথে। সভাপতির সঙ্গে আলোচনার পর ফেডারেশন ভবন থেকে জাতীয় স্টেডিয়ামে যাওয়ার সময় উপস্থিত সাংবাদিকদের বলেন, শেষ ম্যাচে হামজা কিছুটা ব্যথা পেয়েছেন, আবার লেস্টার সিটির ম্যাচও রয়েছে আগামী তেরো তারিখ, যার ফলে হামজা চৌধুরীকে ছাড়পত্র দেয়নি লেস্টার সিটি। কোচ হাবিয়ের ক্যাবরেরার তালিকায় থাকায় বাফুফে হামজাকে চেয়ে লেস্টার সিটিতে চিঠিও দিয়েছিল। ফিফা উইন্ডোতে আটচল্লিশ ঘন্টা আগে ক্লাব ফুটবলার ছাড়তে বাধ্য। সেই হিসেবে ছয় সেপ্টেম্বর ম্যাচের জন্য চার সেপ্টেম্বর হামজার কাঠমান্ডু থাকার কথা। হামজা সরাসরি নেপালে আসবেন এমন পরিকল্পনা ছিল। বাফুফের সভাপতি হামজাকে নেপালে খেলানোর চেষ্টাও করেছিলেন, তবে ফিফার আইন পক্ষে থাকলেও ভবিষ্যতে গুরুত্বপূর্ণ মৎসলা ও পথচলা ও মসৃণ রাখতে লেস্টার ও হামজার এজেন্টের সঙ্গে খানিকটা নমনীয় ছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন, যার ফলে হামজা চৌধুরীকে আগামী নেপালের বিপক্ষে পাওয়া যাবে না। নেপালের সাথে বাংলাদেশের এই পরীক্ষাটা তাহলে কঠিন হয়ে যাবে। নেপালের সাথে বাংলাদেশ কি জিততে পারবে, নাকি নেপালের বিপক্ষে হেরে বাংলাদেশের দর্শকদের আপসেট করবে বাংলাদেশ, সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন।